নমস্কার সকলকে। তোমরা হয়তো অবাক হলে যে আমি কেন আবার ইলেকট্রোভিশনের ভিডিও পোস্ট করলাম। তো তোমরা তো সবাই জানো যে শারদীয়া উপলক্ষে আমাদের ইলেকট্রোভিশনে মোবাইলের মেলা চলছিল। তো সেখানে তোমরা অনলাইন থেকে অনেক কমে ফোন পেয়েছো, এছাড়া সমস্ত ফোনের সঙ্গে তোমরা কিন্তু ফ্রি গিফট পেয়েছো। আর সেটা একদম সত্যি, তোমরা তো জেনেই গেছো, অনেক অনেকজন সেটা পেয়েওছে, ফোনও কিনেছে অনলাইনে থেকে অনেক কম দামে। তো আবার কেন আমি এই ভিডিওগুলো পোস্ট করলাম সেটা এসো বলবো। আবার একটা গুড নিউজ নিয়ে চলে এসেছি। আর গুড নিউজটা কী বলো তো, সামনে তো দিওয়ালি, আর আমরা কিন্তু দিওয়ালিতেও নতুন ফোন কিনি কি তাই তো? আমাদের দুর্গাপূজাতে অনেক রকম খরচা থাকে, সেই জন্য আমরা দুর্গাপুজোয় হয়তো অনেকজন মোবাইল ফোন কিনতে পারি না, আমরা দিওয়ালির জন্য অপেক্ষা করি। আর শারদীয়া উপলক্ষে যে অফারটা ছিল সেটাই দিওয়ালি পর্যন্ত ধার্য করা হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। সিউড়ি ও সিউড়ির আশেপাশের মানুষদের জন্য এর থেকে গুড নিউজ আর কি হতে পারে বলো তো? আর এই অফারটা কি আবার আমি বলতে হবে? তাও বলে দিচ্ছি। অফারটা হলো অনলাইনে থেকে কম দামে মোবাইল ফোন, আর প্রতিটা মোবাইলের ফোনের সঙ্গে অ্যাসিওর্ড গিফট। আর আমরা তো গিফট জিনিসটা খুব ভালোবাসি বলো, সেটা কি অনলাইনে দেবে ফ্রিতে? এখানে গিফট কী কী রয়েছে বলো তো? Bluetooth speaker, sound bar, neck band, AirPod ও ব্যাগ। এছাড়া অনেক কিছুই আছে, তোমরা স্টোর ভিজিট করলে বা ফোন কিনলে সেটা জানতে পারবে। আর তোমরা কিন্তু একদম সত্যি গিফট পাবে। আর বলে রাখি, এখানে ফিনান্সের সুবিধা আছে, এছাড়া zero down payment, long E M I, এছাড়া ভালো এক্সচেঞ্জেও কিন্তু অফার আছে। তুমি তোমার পুরোনো ফোনটা এক্সচেঞ্জ করে এখানে নতুন ফোন নিয়ে নিতে পারো। দেখতেই পাচ্ছ ইলেকট্রোভিশনে কি কি রয়েছে আর ইলেকট্রোভিশনের ভিতরটা কতটা সুন্দর। আর অনেকজনই এসেছো। আর ইলেকট্রোভিশনের অ্যাড্রেসটা সিউড়ি মেন রোডে, জেলখানা গেটের সামনে, আমাদের সকলের প্রিয় ইলেকট্রোভিশন। এখনও কিন্তু লাকি ড্র কুপনটা রয়েছে, তো তোমরা কিন্তু আর দেরি করো না। আর দুর্গাপুজোর অফারটা তো বললাম দিওয়ালি পর্যন্ত, অর্থাৎ দীপাবলি পর্যন্ত রয়েছে। লাকি ড্রর কুপনটা কিন্তু সংগ্রহ করতে হবে, কারণ কি জানো, এখানে লাকি ড্রয়ের মাধ্যমে নানা দামি দামি গিফট রয়েছে। আর কি কি গিফট রয়েছে বলো তো? চল্লিশ ইঞ্চি এলইডি টিভি, একশো নব্বই লিটারের fridge, washing machine, micro oven, stand fan, hair dryer, hair straightener, iron steamer, garment steamer, এছাড়া কুড়ি জনকে কিন্তু ব্যাগ দেওয়া হবে। তাহলে বুঝতে পারছো কত দামি দামি গিফট তোমরা কিন্তু পেয়ে যেতে পারো লাকি ড্রয়ের মাধ্যমে। আর বলে রাখি, তিরিশে অক্টোবর অর্থাৎ তিরিশ তারিখ লাকি ড্রয়ের উইনার ঘোষণা করা হবে। তাই দেরি না করে এখনই ইলেকট্রোভিশনে পৌঁছে যাও আর তোমাদের পছন্দ মতো মোবাইল ফোন নিয়ে নাও সমস্ত কোম্পানি। এছাড়া আইফোনে তো নানা সিরিজ রয়েছে, এছাড়া আইফোন সেভেন্টিনও কিন্তু পেয়ে যাবে। তাই লেট না করে এখনই পৌঁছে যাও ইলেকট্রোভিশনে। স্টোরের সকলের সঙ্গে কথা বলে অনেক কিছু জানতে পেরেছিলাম, এখানে কী কী সুবিধা রয়েছে, ফিনান্সের সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টের সুবিধা রয়েছে, লং ইএমআই এর সুবিধা রয়েছে, এছাড়া ভালো এক্সচেঞ্জ অফারও রয়েছে। তাই দেরি না করে এখনই ইলেকট্রোভিশন চলে যাও। অনলাইনে কিন্তু প্রবলেম হলে রিটার্ন করাটা খুব প্রবলেম হয়, বাট ইলেকট্রোভিশনে সেটা একদম হবে না। তোমরা এটা কিন্তু শুভ্রাশ্রী প্রামাণিকের ওয়ারেন্টি, আমি কোনো ফেক জিনিস প্রমোট করি না, তাই সকলের যেটা সুবিধা হবে আমি সেটাই সবার কাছে আনতে চাই। তাই তোমরা দেরি না করে মোবাইল যদি নিতে চাও ইলেকট্রোভিশনে একবার ভিজিট করে এসো। আর সকলে ভালো থেকো, আমার নেক্সট কিছু ভিডিওর জন্য অপেক্ষা করো।